সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ক্লাসে। আজকের এই ক্লাসটা হলো বহু নির্বাচনী প্রশ্নের সমাধান ক্লাস। পূর্বের ক্লাসগুলোতে তোমাদের এত ভালো রেসপন্স পেয়ে সত্যি আমি খুব আনন্দিত। তো তোমরা যারা যারা জানো না তাদের একটু জানিয়ে রাখি, আমরা মেইনলি যে ষষ্ঠ শ্রেণীর বই সেই বইটা শুরু থেকে শেষ পর্যন্ত সমাধান করতেছি এবং এই যে এমসিকিউগুলো রয়েছে এই এমসিকিউগুলো তোমাদের যেই ক্লাসেই পড়ো না কেন সব ক্লাসের জন্য important, six seven eight nine ten. So এই যে অনুশীলনীর সমাধান আজকে আমরা করব, এই অনুশীলনীর সমাধানের ক্লাসগুলো যদি তোমরা করতে চাও তাহলে তোমরা ষষ্ঠ শ্রেণীর যে ব্যাকরণ বই প্লেলিস্টে রয়েছে সেখানে ছয়, সাত এবং আট নম্বর ক্লাসগুলো করো। এই তিনটি ক্লাস কন্টিনিউ করার পর অনুশীলনীর সমাধান ক্লাসটা কন্টিনিউ করো। আশা করি তোমাদের কাছে খুব ইজি লাগবে প্রশ্নগুলো। তো চলো শুরু করি আমাদের আজকের অনুশীলনীর সমাধান। প্রথম প্রশ্নে কি এসেছে দেখো, শব্দের গঠন এবং একটি শব্দের সঙ্গে অন্য শব্দের সম্পর্কের আলোচনা ব্যাকরণের কোন অংশে হয়? অপশন রয়েছে ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব এবং বাগর্থ। সঠিক উত্তর হলো রূপতত্ত্ব। দেখো শব্দের গঠন, দেখো শব্দের গঠন, শব্দের গঠন কোথায় হয়? শব্দের গঠন আলোচনা করা হয় শব্দতত্ত্বে, এবং আমরা ক্লাস নেওয়ার সময় বলেছিলাম যে শব্দতত্ত্বের আরেক নাম কি? রূপতত্ত্ব। তাহলে এমসিকিউতে কি শব্দতত্ত্ব নাই, কিন্তু অপশনে কি রয়েছে? রূপতত্ত্ব আছে, তাই না? তাহলে শব্দের গঠন এবং একটি শব্দের সঙ্গে অন্য শব্দের সম্পর্কের যে আলোচনা তা ব্যাকরণের রূপতত্ত্ব অংশে হয়ে থাকে। তাহলে এক নম্বরের সঠিক অ্যান্সার হলো খ নাম্বার, অর্থাৎ রূপতত্ত্বে। দুই নম্বর দেখো, শব্দ গঠনের জন্য ভাষিক উপাদান হলো কি কি? এক নম্বরে রয়েছে প্রত্যয়, দুই নম্বরে বিভক্তি, তিন নম্বরে উপসর্গ ও সমাস। সঠিক উত্তর হবে এই যে তিনটি অপশন রয়েছে, সঠিক উত্তর হবে তিনটি, অর্থাৎ শব্দ গঠনের ভাষিক উপাদান প্রত্যয়, বিভক্তি, উপসর্গ এবং সমাস। ঠিক আছে। তিন নম্বর কোশ্চেন দেখো কি বলেছে, প্রত্যয় শব্দের কথায় বসে, প্রত্যয় অবশ্যই শব্দের পরে বসে। ক্লাস নেওয়ার সময় আমরা বারবার বলেছিলাম যে প্রত্যয় এবং বিভক্তি সবসময় শব্দের শেষে বসে এবং উপসর্গ বসে শব্দের শুরুতে। চার নম্বর দেখো, স্বাধীন ব্যবহার নেই যাদের, প্রত্যয়, বিভক্তি নাকি উপসর্গের? কোনোটিরই স্বাধীন ব্যবহার নেই। তাহলে চার নম্বরের সঠিক উত্তর হবে ঘ, এক, দুই ও কি তিন। পাঁচ নম্বর দেখো কি বলেছে যে বিভক্তির নেই, অর্থাৎ বিভক্তির কি নেই? বিভক্তির অর্থ নেই, স্বাধীন ব্যবহার নেই, নাকি শব্দ গঠনের ক্ষমতা নেই? বিভক্তির কোনোটি নেই, অর্থাৎ বিভক্তির অর্থ যেরকম নেই, স্বাধীন ব্যবহার যেমন নেই, তেমনই কি বিভক্তির শব্দ গঠনের ক্ষমতাও নেই। তাহলে পাঁচ নম্বর সঠিক অ্যান্সার হবে ঘ, এক, দুই ও তিন।
ছয় নম্বর দেখো কি বলেছে, শব্দের পরে যে বিভক্তি বসে তাকে কি বলে? যেহেতু শব্দের পরে বসে তাহলে তাকে কি বলবে? অবশ্যই শব্দ বিভক্তি। একদম হুবহু আমাদের বইয়ে যে লাইনটা ছিল সেই লাইনটাই তুলে দেওয়া হয়েছে জাস্ট এমসিকিউতে। তাহলে শব্দের পরে যে বিভক্তি বসে তাকে কি বলে? তাকে বলে শব্দ বিভক্তি। সাত নম্বর, দুই বা তার চেয়ে বেশি শব্দ একসাথে যুক্ত হয়ে একটি শব্দ তৈরির প্রক্রিয়াকে কি বলে? ভালো মতো নোটিস করো, দুই বা তার চেয়ে বেশি শব্দ একসঙ্গে যুক্ত হয়ে যদি একটি শব্দ তৈরির প্রক্রিয়াকে বলা হয় সমাস। কিভাবে? যেমন দেখো, সিংহ চিহ্নিত আসন সমান সমান আমরা কি বলতে পারি? সিংহাসন। তাহলে সিংহ চিহ্নিত আসন তিনটা শব্দ না? আচ্ছা, তিনটা শব্দ মিলে সমাস যুক্ত অর্থাৎ সমাসবদ্ধ যে পদটা আমরা পেলাম সেটা কি? সিংহাসন। তাহলে দুই বা তার চেয়ে বেশি শব্দ একসাথে যুক্ত হয়ে যখন একটি শব্দ তৈরি হয় তখন তাকে আমরা বলি কি? সমাস। ক্লিয়ার? আট নম্বর দেখো, শব্দ কত প্রকার? শব্দ হলো পাঁচ প্রকার। কি কি? তৎসম, অর্ধতৎসম, তদ্ভব, দেশি এবং কি বিদেশি শব্দ। নয় নম্বর, কোন শব্দের মাধ্যমে যা বোঝালে তাকে বিশেষ্য বলে তা হলো কি? অর্থাৎ কোন শব্দের মাধ্যমে বিশেষ্য বোঝাচ্ছে? আচ্ছা, যখন আমরা ক্লাসে আলোচনা করেছিলাম বিশেষ্য অর্থাৎ কি, আমরা নাম পড়েছিলাম তাই না? অর্থাৎ যে কোনো কিছুরই নাম বোঝালে সেটা কি হবে? বিশেষ্য পদ। আচ্ছা দেখো তো অপশনে কি আছে? ব্যক্তি অথবা জাতির নাম। দুই নম্বরে কি সমষ্টি বস্তু স্থানের নাম। তিন নম্বরে কি কাল, ভাব, কর্ম বা কি গুণের নাম। তাহলে সবগুলোর কি নাম বোঝাচ্ছে না? তাহলে যখনই নাম বুঝাবে তখন আমরা সেটাকে কি বলবো? বিশেষ্য। তাহলে নয় নম্বরের সঠিক উত্তর হলো এক, দুই ও তিন, অর্থাৎ সবগুলোই কি সঠিক। দশ নম্বর, বিশেষ্যের পরিবর্তে যা ব্যবহৃত হয় তাকে কি বলে? আমরা ক্লাসে খুব সুন্দর মতো পড়েছিলাম যে বিশেষ্যের পরিবর্তে যা ব্যবহৃত হয় তা হলো সর্বনাম। আচ্ছা দেখো এগারো নম্বর কি বলেছে, বিশেষণ প্রকাশ করে, অর্থাৎ বিশেষণ কি কি প্রকাশ করে? বিশেষ্য বা সর্বনামের গুণ, জি বিশেষ্য বা সর্বনামের গুণ প্রকাশ করে বিশেষণ, এটা সঠিক। বিশেষ্য বা সর্বনামের গুণ, অবস্থা বা বৈশিষ্ট্য, হ্যাঁ এটাও সঠিক, এটাও কি বিশেষণ প্রকাশ করে। এবং কি ক্রিয়ার ভাব, ক্রিয়া বিশেষণ পড়েছি না আমরা ক্লাসে, তাহলে ক্রিয়ার ভাবও কি বিশেষণ প্রকাশ করে। আচ্ছা তাহলে বিশেষণ প্রকাশ করে এই তিনটি, অর্থাৎ এক, দুই ও তিন, প্রত্যেকটা অ্যান্সারে সঠিক। তাহলে এগারো সঠিক অ্যান্সার হবে কি ঘ নাম্বার, এক, দুই ও তিন। বারো নম্বর দেখো, যে শব্দের দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকে কি বলে? যখন এই কাজ করা বোঝাবে তখন তাকে কি বলবে? অবশ্যই ক্রিয়া বলবে। তাহলে যে শব্দ দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকে বলে ক্রিয়া।
তেরো নম্বর দেখো, ক্রিয়ার প্রধানত কত প্রকার? ক্রিয়া প্রধানত দুই প্রকার, কি কি? সমাপিকা ক্রিয়া এবং আরেকটি কি? অসমাপিকা ক্রিয়া। চোদ্দ নম্বর, যে ক্রিয়া বাক্যের বা বক্তার মনোভাবের পূর্ণতা ও পরিসমাপ্তি প্রকাশ করে তাকে কি বলে? তাকে বলে সমাপিকা ক্রিয়া। পনেরো নম্বর, যে ক্রিয়া দ্বারা কাজের বা অর্থের অপূর্ণতা বা অসমাপ্তি বোঝায় তাকে কি বলে? তাকে বলে অসমাপিকা ক্রিয়া। সমাপিকা ক্রিয়া এবং অসমাপিকা ক্রিয়ার মধ্যে যাদের একটু কনফিউশন কাজ করে তারা কাইন্ডলি ছয় সাত আট নাম্বার ক্লাসগুলো একটু কন্টিনিউ করো। ক্লাসগুলো কন্টিনিউ করার পর তোমরা একটু solve ক্লাসটা কন্টিনিউ করো। আচ্ছা, ষোলো নম্বর দেখো কি বলেছে, বিশেষ্য শব্দের শেষে কি যোগ করে বিশেষণ শব্দ গঠন করা হয়? বিশেষ্য শব্দের শেষে প্রত্যয় যোগ করে বিশেষণ শব্দ গঠন করা হয়। হুবহু আমাদের পুরো বইয়ের একটা লাইন তুলে দেওয়া হয়েছে। বইও আমরা কি পড়েছিলাম যে বিশেষ্য শব্দের শেষে প্রত্যয় যোগ করে বিশেষণ শব্দ গঠন করা হয়। এরপরে দেখো সতেরো নম্বর, কোন শব্দ দ্বারা নারী ও পুরুষ উভয়কেই বোঝায়? দেখো তো দাদা, দাদা দ্বারা কি নারী পুরুষ উভয়কে বোঝায়? দাদা দ্বারা কি বোঝায়? পুরুষ। মামা দ্বারা কি বোঝায়? পুরুষ। খালা দ্বারা কি বোঝায়? শুধু নারী বোঝায়। কিন্তু এই যে দেখো উপাচার্য, অর্থাৎ উপাচার্য একটা পদ, তো এই পদে পুরুষ এবং নারী যেই বসুক না কেন তাকে কি ডাকা হয়? উপাচার্য হিসাবেই ডাকা হয়। তাহলে উপাচার্য নারী এবং পুরুষ উভয়কে কি বোঝায়? আঠারো নম্বর, বাংলা ভাষায় বিশেষ্য ও সর্বনামের সংখ্যাগত কত ধরনের ধারণা পাওয়া যায়? নোটিস করো কোশ্চেনটা কি বলছে, বিশেষ্য এবং সর্বনামের কি গত? সংখ্যাগত। যখন এরকম সংখ্যাগত আসবে তখন চোখ বন্ধ করে, আচ্ছা চোখ বন্ধ করে তো আর দাগাইতে পারবে না, যে চোখ খুলেই দাগাবা। যে সংখ্যাগত যখনই আসবে তখনই দাগাবা কি দুই ধরনের, ঠিক আছে? বাংলা ভাষায় বিশেষ্য এবং সর্বনামের সংখ্যাগত দুই ধরনের ধারণা পাওয়া যায়। দুই ধরনের কি কি? যেহেতু সংখ্যা বলছে সেহেতু অবশ্যই কি এক বচন এবং বহুবচন। ক্লিয়ার হয়েছে? আচ্ছা, উনিশ নম্বর দেখো, পক্ষ বা পুরুষ কত প্রকার? পক্ষ বা পুরুষ অবশ্যই তিন প্রকার। আচ্ছা, তিন প্রকার কি কি? বক্তা পক্ষ, শ্রোতা পক্ষ এবং কি অন্য পক্ষ। বিশ নম্বর দেখো কি বলেছে, যে সর্বনামের দ্বারা বাক্যের বা উক্তির বক্তা নিজেকে বা বক্তার দলের সবাইকে বোঝায় তাকে কি বলে? যেহেতু বক্তা নিজেকে এবং নিজের দলের সবাইকে বোঝাচ্ছে সেহেতু তাকে বলবে কি বক্তা পক্ষ। ওকে, একুশ নম্বর দেখো, যে সর্বনাম দ্বারা বক্তা বা শ্রোতা ছাড়া অন্য ব্যক্তি বা ব্যক্তিবর্গকে বোঝায় তাকে কি বলে? দেখো বক্তাকেও ছাড়া বলছে এবং কি শ্রোতাকেও ছাড়া। যেহেতু বক্তা এবং শ্রোতা বাদ, তাহলে বক্তা পক্ষ এবং শ্রোতা পক্ষ কি অলরেডি বাদ, তাহলে আরেকটা কি থাকে? অন্য পক্ষ, তাই না? তাহলে এগুলো কি ফার্স্ট পারসন, সেকেন্ড পারসন এবং কি থার্ড পারসন, তাই না? আচ্ছা, তাহলে সঠিক উত্তর কি হবে? অন্য পক্ষ।
বাইশ নম্বর দেখো, শ্রোতাপক্ষ কোনটি? আমি, তুমি, সে নাকি তারা? শ্রোতাপক্ষ হলো তুমি। আর আমি কি তাহলে? আমি হলাম বক্তাপক্ষ, তুমি হলা শ্রোতাপক্ষ, সে, তারা এগুলো হলো অন্য পক্ষ। ক্লিয়ার? তেইশ নম্বর দেখো, ইচ্ছুক শব্দটিতে কোন প্রত্যয়টি যুক্ত হয়েছে? দেখো ইচ্ছুককে ভাঙাও তো, ইচ্ছা যোগ উক, তাহলে কোন প্রত্যয় যুক্ত হয়েছে? উক। আচ্ছা, প্রত্যয় কোথায় যুক্ত হয়, শব্দের শুরুতে নাকি শেষে? অবশ্যই শেষে। চব্বিশ নম্বর দেখো, নিচের কোন শব্দটি প্রত্যয় যোগে গঠিত হয়েছে? প্রত্যয় যোগে গঠিত হয়েছে হাতল। হাতলকে যদি আমরা ভাঙাই তাহলে হাত যোগ অল অথবা কি হাত যোগ লো, তাহলে কি নিচে কোন শব্দটি প্রত্যয় যোগে গঠিত হয়েছে? প্রত্যয় যোগে গঠিত হয়েছে হাতল। আচ্ছা, যারা যারা এই যে শেষ পর্যন্ত ক্লাসটা কন্টিনিউ করলা তারা কাইন্ডলি একটু ভিডিওতে লাইক দিয়ে একটা কমেন্ট করে যাও যে আমাদের এই ক্লাস, আমাদের এই আয়োজন তোমাদের কেমন লাগতেছে। আচ্ছা, তা আজকের এই আয়োজন এই পর্যন্তই। এরপরে চতুর্থ অধ্যায় তোমরা কন্টিনিউ করো। চতুর্থ অধ্যায় শেষ হলে আমরা সেটারও একটি বহু নির্বাচনীর সমাধান ক্লাস নিয়ে আসার সর্বোচ্চ চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।